Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব আরো একটা নতুন টপিক নিয়ে, সেটা হচ্ছে পার্সোনালিটি বা ব্যক্তিত্ব। দেখো, এই পার্সোনালিটি বা ব্যক্তিত্ব এটা কিন্তু ভীষণ কমন একটা বিষয়। আমরা হামেশাই বলে থাকি যে এই ব্যক্তিটির পার্সোনালিটি খুব ভালো বা এই ব্যক্তিটি পার্সোনালিটির দিক থেকে ততটাও ভালো নয়। তাহলে এই পার্সোনালিটি কি? আমরা কারোর হচ্ছে আকৃতিগত তার যে দৃশ্যতা সেটা আমরা দেখি এবং পরিবেশের সাথে সামঞ্জস্য বিধান করে সেই ব্যক্তি যদি নিজেকে সেইভাবে প্রেজেন্ট করতে পারে তাহলে আমরা সেটাকে বলি যে সেই ব্যক্তি সুন্দর ব্যক্তিত্বের অধিকারী। ঠিক আছে, মনে করো একসাথে দুজন আছে এবং দুজনকে একই সিচুয়েশন দেওয়া হলো। একজন দেখা যাচ্ছে যে সেই সেই সিচুয়েশনটাকে খুব শান্ত মাথায় সে সেই পুরো সিচুয়েশনটাকে হ্যান্ডেল করছে এবং আরেকজন দেখা যাচ্ছে সেই সিচুয়েশনটা খুব উত্তপ্ত হয়ে যাচ্ছে বা খুব সে বেশি উত্তেজিত হয়ে যাচ্ছে। তাহলে এখানে কি হচ্ছে, মানুষ কিন্তু দুজনই, কিন্তু পাশাপাশি আমরা দুজন মানুষের মধ্যে আলাদা আলাদা ব্যক্তিত্ব কিন্তু দেখতে পাচ্ছি। এবং যেই মানুষটি খুব সাধারণভাবে শান্ত থেকে পুরো বিষয়টাকে কামলি হ্যান্ডেল করে নিল, সেইখানে কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, আরেকটি ব্যক্তির থেকে কিন্তু তার মধ্যে যে কোয়ালিটিসগুলো রয়েছে সেইগুলো কিন্তু সেই মানুষটাকে অবশ্যই আলাদা করে। তাহলে এইরকম কিছু চারিত্রিক বৈশিষ্ট্য, ভেতরে থাকা অন্তর্নিহিত যেই শক্তিগুলো রয়েছে সেটাই কিন্তু একজন মানুষকে আরেকজন মানুষের থেকে আলাদা করে এবং এটাই কিন্তু বোঝায় যে সে ভালো পার্সোনালিটির অধিকারী নাকি সে খারাপ পার্সোনালিটির অধিকারী। ক্লিয়ার আছে? আচ্ছা, এবারে দেখো কি বলা হচ্ছে ব্যক্তিত্ব। ব্যক্তিত্ব বলতে কি বোঝায়? ব্যক্তির নিজস্ব কিছু বৈশিষ্ট্য বা গুণাবলী যার দ্বারা ব্যক্তি তার পরিবেশের সঙ্গে, স্পেলিং একটু মিস্টেক আছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে, সামঞ্জস্য বিধান করে এবং এই বৈশিষ্ট্য দ্বারাই ব্যক্তি কিন্তু অন্যদের থেকে নিজেকে আলাদা হিসেবে চিহ্নিত করে, যেটা আমি আলোচনা করলাম। ঠিক আছে, এবার দেখো এর ব্যুৎপত্তিগত অর্থ কি। ব্যক্তিত্ব কথাটির ইংরেজি প্রতিশব্দ হচ্ছে পার্সোনালিটি বা এর ল্যাটিন শব্দ পার্সোনা থেকে কিন্তু উদ্ভূত হয়েছে। এবার পার্সোনা শব্দটির অর্থ হলো গ্রিস দেশের নাটক মঞ্চস্থ করার সময় অভিনেতা বা অভিনেত্রীরা নাটকের চরিত্র অনুসারে একটা মুখোশ পরে থাকতো, ঠিক আছে, তাকেই বলা হয় পার্সোনা। অর্থাৎ দর্শকরা নাটকের চরিত্রকে যেভাবে দেখতো সেটাই হচ্ছে পার্সোনা। ঠিক আছে, আচ্ছা এইবার আমরা একটুখানি দেখে নিচ্ছি যে অ্যালপোর্ট, ক্যাটেল এনাদের মতে ব্যক্তিত্ব কি, এনারা কি বলেছেন। দেখো, ব্যক্তিত্ব হচ্ছে ব্যক্তির অন্তঃস্থিত এক ধরনের জৈব মানসিক সংগঠন যে পরিবেশের পরিবেশের সঙ্গে অনন্য সাধারণভাবে কিন্তু সামঞ্জস্য বিধান করতে সাহায্য করে। ক্যাটেল কি বলেছেন? ক্যাটেল বলছেন যে কোনো পরিস্থিতিতে ব্যক্তির আচরণ কি হবে, এই যে দেখো যেটা আমি একটু আগে আলোচনা করলাম, সেটা পূর্ব নির্ধারণ করে দেয় ব্যক্তির ব্যক্তিত্ব। সে রিয়াক্ট কি করে করবে সেটাই তো তার ব্যক্তিত্ব, সেটাই তো তাকে বাকি দশ জনের থেকে আলাদা করছে, রাইট?
আচ্ছা, এইবারে দেখো এখানে আমরা কিছু ব্যক্তিত্বের বৈশিষ্ট্য আলোচনা করব। কি বলা হচ্ছে? ব্যক্তিত্ব হচ্ছে ব্যক্তির কিছু মনোবৈজ্ঞানিক বৈশিষ্ট্যের সমন্বয়, মানে অবশ্যই সাইকোলজিক্যাল যে ক্যারেক্টারিস্টিক্স গুলো থাকবে সেইটা সমন্বয়। বলছে এই বৈশিষ্ট্যের সমন্বয় মানুষকে সতত পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে সামঞ্জস্য বিধান করতে সাহায্য করে। ব্যক্তিত্ব ব্যক্তির জৈব মানসিক সংগঠন, অর্থাৎ ব্যক্তিত্বের বিকাশে দেহ ও মন উভয়ের ভূমিকাই কিন্তু বর্তমান রয়েছে। আর কি বলা হচ্ছে? ব্যক্তিত্বের ধারণা ব্যক্তির অনন্যতা বা তাকে যে আলাদা করছে, তার যে নিজস্বতা রয়েছে সেটাকে প্রকাশ করে। ব্যক্তিত্ব ব্যক্তির আচরণের নির্ধারক, অর্থাৎ এটি আচরণগত গতি প্রকৃতিকে অবশ্যই নির্দিষ্ট করে। আরেকটা কি? ব্যক্তিত্বের বিকাশে ব্যক্তির সহজাত সরি অর্জিত গুণাবলীর প্রভাব রয়েছে, অর্থাৎ এটি বংশগতি ও পরিবেশের সঙ্গে অবশ্যই কিন্তু একটা পারস্পরিক ক্রিয়ার ফল রাখে। এবং লাস্ট কি দেখবো আমরা? ব্যক্তিত্ব পরিমাপযোগ্য এবং বর্ণনাযোগ্য। ব্যক্তিত্বকে পরিমাপ করা যায় এবং সেটাকে ডেসক্রাইব করা যায়। এবারে ব্যক্তিত্বর অনেকগুলো বিষয় রয়েছে, এটা পার্ট ওয়ান ক্লাস হিসাবে তোমরা আজকে পাচ্ছ, ভীষণ ছোট সুন্দর একটা ক্লাস। নেক্সট দিনে কিন্তু এটার উপরে আবার পার্ট টুর একটা ক্লাস তোমরা পাবে, ঠিক আছে? তো চলো, এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। দেখো এখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা সরাসরি আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.